Nonsense nonsense কোশ্চেনগুলো অনেকে করে দেখেছি। হ্যাঁ, অর্কর বায়োলজিক্যাল ফাদার কে, অর্কর কি বাবাকে দেখতে ইচ্ছা করে না, হ্যান
বলে না, খারাপ ভালো দুটো নিয়েই জীবন, খারাপ সময় আসবে, ভালো সময় আসবে। যখন ভালো সময়টা চলছিল তখন দেখো না অর্ক শরীরটা নিয়ে অর্ক বেশ ভুগছে। হ্যাঁ, শরীর থাকলেই শরীর খারাপ হবে, আর যেহেতু এখন দুমু সিজন, তো সেই কারণে তো আরও বিশেষ করে শরীরটা খারাপ হচ্ছে। সারা রাত জ্বর থাকার পর আমি তো সারা রাতটাই জেগেছি, যেহেতু প্রীতমকে জাগতে দিইনি, অফিস ছিল বলে। আর এখন ভোর রাতে দেখো জ্বরটা এসছে, সেই কারণে এখন প্রীতম বাথরুম করতে উঠে দেখে পরে এখন এক জলপটি দিচ্ছে। আমি বলছিলাম যে আমি দিয়ে দিচ্ছি, তো ও বললো যে না দরকার নেই, ও সারা রাত তো আমি জেগে আছি, তো ও দিচ্ছে। দেখছো বকর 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 কেমন করেই যাচ্ছে, ওই জ্বরের মধ্যে বড্ড বেশি ভুলভাল বকে। আর বিশ্বাস করো, নিজেদের শরীর যেমন তেমন খারাপ হোক, বাচ্চাদের শরীর খারাপ হলে খুব কষ্ট হয়। সেটা আমার নিজের বাচ্চা হোক বা অন্য কাউকে যদি দেখি না, খুব খারাপ লাগে। কেন বলো তো? এরা তো নিজেদের কষ্টগুলো প্রকাশ করতে পারে না বলো, ভেতরে যে ওরা নিজেরা বুঝতেই পারে না অ্যাকচুয়ালি কী কষ্টটা হচ্ছে ওদের।
হ্যাঁ,
কালকে রাতে প্রচুর রাত অব্দি জাগা হয়েছে, তাই সেই কারণে সেই কারণে এত করে চা করে দিল প্রীতম, লাল চা।
কেন তুমি জেগে আছো কেন?
অর্কর এতটা জ্বর এসেছিলো কিছু বলার নেই।
ঘর ঝাড় দিয়ে দিয়েছে, হ্যাঁ ঘর মুছে দিয়েছি।
কত রকম শয়তান দেখছো, ব্লগটা শুরু করার পর শুরু করছে কথাগুলো, কেন বলো তো? ইচ্ছা করে শোনাচ্ছে যে কাজ করে। ওই তো জামা কাপড়গুলো কাচো নেই, যে কাচোগুলো
ওগুলো গিয়েছে দেবো।
জ্বরটা এসেছিলো, তার কারণ হচ্ছে ও জ্বর আসার কারণ কোনো কিছুই না, ও সবসময় মুখ চলে অর্কর, কখন কি খাচ্ছে কে জানে, গ্যাস হয়ে গেছিলো, তো সেই কারণে এটা হয়েছিল।
Right opposite to the monkey. The monkey
আপাতত
কি চাটা খেয়ে দেখ কি সুন্দর।
তেতো করে দিয়েছো,
Anyways, the search has ended, and now we are dropping the mandrill in its respective cage.
না তেতো দিস,
কি মিষ্টি দাও নি, সুন্দর বলছো তো, ওই জন্যই ভয় লাগছে।
It's finally time to rest for Mister Gorilla and the monkey.
মিষ্টি বেশি খেতে না, gas হবে।
It's a pleasant day to work. It's going to be a hustling and bustling day to work, since we are constructing a wild animal zoo.
গন্ধরাজ লেবুটা দিয়ে দিয়েছো এর মধ্যে? হ্যাঁ কি গো,
There's the channel of
আরে লেবু দিয়ে আমি খেয়েছিলাম, সেটা তুই খেয়েছিস।
আ কপাল গো, গন্ধরাজ লেবু দিয়ে চা দিয়েছে গো।
and place a few trees and a sculpture to add beauty.
গন্ধ উঠবে বলে দিয়েছি।
মাথা মাথা সব গেছে, যে রান্না জানে না তাকে রান্না করতে পাঠালে যা হয়, ভালো লাগে, খারাপ লাগে না।
There's a mandrill pond out there. The surrounded a tree with withered leaves
গোলমরিচও দিয়েছো না এর মধ্যে? হ্যাঁ, আর ওর গ্যাস হয়েছে আর ওকে গোলমরিচের চা খাওয়ালে।
ভালো তো গোলমরিচ আদা দিয়েছি,
and adding plants to another pond area, and the process continues again.
আদা দিয়েছো, আদা রসুন পেঁয়াজ দিয়ে চা হয়ে গেছে।
আদা চমচা আদা
আর ধামসা ধামসা আলু দিয়েছে নাকি রে?
Our fountain spaciously.
বেরেস্তা বেরেস্তা।
ও পেঁয়াজে বেরেস্তা, পেঁয়াজে বেরেস্তা, ধামসা ধামসা আলু আর আদা রসুন দিয়ে চা হয়েছে আজকে, লাল চা।
Adding two trees and a bench. The living areas of the wild animals are always made to clean fresh water, trees, and beautiful sculptures.
ও আবার মাংসও দিয়েছে চা। মাংসের রেসিপি শিখেছে, একে একদিন দিয়ে রান্না করাতে হবে বুঝলে।
আমি রান্না করতে পারবো তো।
চা করেছে, রান্না করার অবস্থাটা দেখো, হাই ভগবান।
হ্যাঁ গো, ওই চা করতে গিয়ে এ করেছ? রান্নাঘরের এই অবস্থা, ভগবান। উফ, জানলাটাকে খুলি, তারপর দেখা যাবে। উফ, গ্যাস পরিষ্কার করি, তারপরে রান্না চাপাবো।
সারা রাতটা ঘুম না হলে না সকালবেলায় যেন কেমন একটা মাতাল মাতালের মতো লাগে নিজেকে, জানো তো। না কিছু কি করতে ইচ্ছা করে, মানে কোনো কাজই করতে ইচ্ছা করে না, এমন একটা হয়। অর্ক যখন কথা বলতে পারতো না, তখন যখন শরীর খারাপ হতো না, আমি না শুধু কাঁদতাম ওকে দেখে, যাই না কেন। সেই ছোটোবেলায় যখন ভ্যাকসিনগুলো নিত, সে যেগুলোতে খুব ব্যথা হয়, জ্বর আসে, বাবা অর্ককে দেখে আমি কী যে কান্না কেঁদেছিলাম। সব মারাই মনে হয় ওই প্রথম যখন বাচ্চাকে এই ভ্যাকসিন দেয়, যেটাতে খুব ব্যথা হয়, জ্বর আসে, তো সেইগুলো মানে খুব পার করে। আমার বাবার, যেহেতু আমি বাপের বাড়িতে ছিলাম, সেই কারণে আমার বাবা তো যখন এই ভ্যাকসিনটা দিত না, অর্কর কান্নাটা সহ্য করতে পারবে না বলে সেই পাড়ার মোড়ের দোকানে গিয়ে বসে থাকতো, জানো, মানে সহ্য করতে পারতো না, বলতো ও যখন ঠান্ডা হবে তখন, মানে বাবা বলো, আমার মা বলো, আমার দাদা বলো, কেউ ওর কান্নাটা সহ্য করতে পারে না। অর্ক না আমার খুব একটা ছোটোর থেকে কোনো রকম জ্বালা দেয়নি। হ্যাঁ, ওর ঘুমটা খুবই কম ছিল, সেই কারণে আমার রাত জাগাটা প্রচুর হতো। তাছাড়া কিন্তু খাওয়া দাওয়ার দিক থেকে কোনো কিছুই ঝামেলা আমার হয়নি। বলতে পারো একদম মাকে বোঝদার একদম ছেলে হয়েই এসছিল। আর বাবা মা সবাই একটা কথাই বলতো যে হ্যাঁ দেখবি তোর ছেলে খুব বোঝে তোকে, একদম ও খুব বোঝে আমাকে। তো ওর যখন শরীর খারাপ হয় না, ও একদম চুপচাপ হয়ে যায়। তাছাড়া এমনি টাইম ও এত বক বক করে, তো আমার ওইটাই খুব খারাপ লাগে যে যখন চুপচাপ হয়ে একদম গুটি পাকিয়ে যায় তো তখন খুব কষ্ট হয়। তবে হ্যাঁ, সামান্য সামান্য শরীর খারাপে ওকে কাবু করতে পারে না কেউ, কিন্তু ওই যখন খুব বেশি জ্বর টর ওঠে তখনই একটুখানি কাবু করে দেয় ওকে। তাছাড়া এমনি যা দৌড়পানা করে বাবা। এদিকে দেখো মুসুরির ডাল বসালাম, তো কী রান্না করব খুঁজেই পাচ্ছিলাম না, বুঝতেই পারছিলাম না কী করব রান্না।
এই কী যে রান্না করবো মাথায় ঢুকছে না, দিয়ে ভাবলাম জানো তো ডাল করেছি, এই যে ভেন্ডি ভাজবো আর ডাঁটা আলু টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি করবো, আপাতত এই করবো।
ঘরে তেমন একটা সবজি যে আছে তাও না। আর এই অর্কর জ্বরের জন্য জানো তো মানে বাইরে এতটাই বেশি হাওয়া চলছে, সেই কারণে আমি তো খুব একটা বেরোচ্ছি না। আর প্রীতম না বাজার না করে আনবে বলছে, কিন্তু ওই সবজি এক গুচ্ছে নিয়ে আসে বলে আমি বলেছি না আমি যাব তখনই একসঙ্গে নিয়ে আসবো। তো সেই কারণে না তো ডাঁটাগুলো পড়েছিল, তো আমি ভাবলাম ডাঁটাগুলো আলু দিয়ে একটুখানি তরকারি করে দিই, আর ওইদিকে ভেন্ডিটা ভেজে দিই। আর এদিকে দেখো ডাঁটার আলুটাকে আমি একদম টমেটো সমেত দিয়ে দিলাম।
মানে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে তেলের উপর দিয়ে দিলাম। আর পাশ থেকে বুঝতে পারছো অর্ক কেমন কাশছে। হ্যাঁ, ওর কাশিটা খুবই হচ্ছে, মাঝে কমে গেছিলো, কিন্তু এই হাওয়াটা লেগে যেন আরও বেড়ে গেল। সেই কারণে স্কুলও পাঠাইনি জানো তো। ছেলেটার শরীরটা বেশ ভালো যাচ্ছে না, কিছু না কিছু নিয়েই ভুগছে। তো এখানে দেখো নুন হলুদ দিয়ে এবার আলুটাকে আর ডাঁটাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে জল অ্যাড করব, কিন্তু একটু ভালো করে কষবো। আর এদিকে আমি একটুখানি সর্ষে আর দু চার কোয়া রসুন বেটে নেব। এই ছেলেটার শরীর ভালো না থাকলে না আমার ভিডিও ফিডিও করতে কিছু মন যায় না জানো তো, ইচ্ছাই করে না যে না ভিডিও করব, কারণ অধিকাংশ ভিডিওর মধ্যে তো ও বক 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 করে, আমাকে কোনো কিছু করতে দেয় না, মানে দুষ্টুমি করে। তো তখন আমি বলি অর্ক দুষ্টুমি করিস না, আর যখন এইভাবে শুয়ে থাকে মনে হয় ছেলেটা দুষ্টুমি করে ভালোই করে, এরকমই মনে হয়। হয়তো মায়ের মন তো যা হয় আর কি। আমার ভালো লাগে না ভালো লাগে না সেটা ঠিক আছে, আবার প্রীতমেরও জানো তো একদমই ভালো লাগে না। প্রমিতা রয় দেবিশা বলেছ অর্কর এই বন্ধুগণ কথাটা শোনার জন্যই কিন্তু ব্লগ দেখি, তো thank you Promita. আদাক বাবু বলেছ যে দিদি তোমার ব্লগগুলো না আমার খুব ভালো লাগে, thank you আদাক। আমি আসলে জানো তো ঠিকঠাক নামগুলো পড়তে পারছি কি না জানি না, কারণ আমার না চোখে একটু পাওয়ার আছে। প্রথম কথা আমার চশমাগুলো আমার কাছে নেই, তো একটুখানি ছোটো লেখা পড়তে সমস্যা হয়। নামগুলো যদি একটু ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দিও আমাকে, নিজের দিদি বা বোন ভেবে। দুষ্টু মিষ্টি পরিবার বলেছ তোমাদের তিনজনকে খুব ভালো লাগে, তোমরা খুব ভালো থেকো, thank you দুষ্টু মিষ্টি পরিবার। সোনামণি মুখার্জি, মানে এই অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনামণি মুখার্জি, কিন্তু তিনি হচ্ছেন আমার থেকে অনেকটাই বড়, আর ওনাকে আমি জেঠিমা বলে সম্বোধন করি। অনেকবার ওনার সাথে আমার পার্সোনালি কথা হয়েছে। উনি লিখেছে যে দাদু ভাইকে একদম বকবে না, দাদু ভাইয়ের অধিকার আছে আবদার করার। হ্যাঁ অবশ্যই আবদার করার অধিকার আছে, কিন্তু মাঝে মাঝে তো বকা দিতেই হবে বলো। কুসুম মান্না লিখেছ যে দিদি তোমার মতো আমারও দুটো বিয়ে, কিন্তু আমি আমার এখনকার জীবনে ভালো আছি। হ্যাঁ গো, এমন কোনো কথা নেই যে মেয়ের দুটো বিয়ে হবে সে মেয়ে কোনো সংসারে গিয়েই ভালো থাকবে না। আসলে প্রথম বিয়েটা না টিকলে দ্বিতীয় বিয়েটা যে ভালোভাবে যাবে না সেটা কোনো মানে নেই এখানে।
প্রীতম তো অফিস চলে গেছে, আর এখন বাজছে প্রীতমের আসলে অফিস থেকে আসার টাইমও হয়ে গেছে। এই যে দেখো ছেলেটা সারাদিন জ্বর নিয়ে আমাকে জ্বালিয়েছে, সারা দিনটা ঠিক এইভাবে আমি শুয়ে আছি মশারির ভেতরে। এই জাস্ট উঠে একটু ভাত চাপালাম। কি
কিছুই না, মনে কর।
কি যে কি যে বিরক্ত মানে গেল দিনটা। আর এইভাবে জ্বর গায়ে তো শুয়ে আছে, এবার আমার গাটা কেমন যেন গরম গরম লাগছে।
তো দেখো মা কি করছো,
এখন দালালি মারছে দেখছো, কেন বলো তো? এখন জ্বরটা কমে গেছে তো ওই জন্য, বাবার আসার টাইম হয়ে গেছে সেই জন্য।
তাই জন্য বলবে যে আজকে লেস আনতে।
মানে আমি সেই প্রীতম বেরিয়েছে তারপরে সব কাজ টাজ করেছে, ওই যে ওকে জ্বরের ওষুধ দিয়ে একটুখানি আগলেছি, মানে কটার থেকে আড়াইটার থেকে এই যে বিছানার মধ্যে বসেছি, আমাকে উঠতেও দিচ্ছে না, কিছু করতেও দিচ্ছে না, শুধু এরকম আঙুল চুষছে।
প্রীতম এলে আমি একটুখানি যা আছে সকালের ওই তো রান্না আছে ওই খেয়ে নিতে হবে, কিছু করার নেই। প্রীতম এলে এবার ওকে একটু সামলাবে, আমি একটুখানি হাতটা ঝেড়ে উঠবো, মানে এইভাবেই হাতটা দিয়ে বসে আছি, শুধু একবার ভাত চাপাতে উঠেছিলাম আর ওকে একটু খাবার দিতে উঠেছিলাম,
অ্যানাকোন্ডা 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 বন্ধ কর।
এইভাবে হাতটা দিয়ে শুয়ে আছে, হাত একদম ঝিনঝিন ঝিনঝিন করছে।
সেই পরশু দিনকে ভিডিও শুরু করেছিলাম, তারপর আর ভিডিওটা শেষ করা হয়নি।
এই যে অর্ক বাবু
তার কারণ হচ্ছে এই যে অর্কবাবু, অর্কবাবু শরীর নিয়ে পড়ে গেছিলো, মানে খুব বাজেভাবে জ্বর আসছিল। আর এই বসন্তর টাইমে দেখবে কি পরিমাণে হাওয়া দেয়, একদম সেই কালবৈশাখী ঝড়ের মতো হাওয়া দিচ্ছে আমাদের এদিকে, চারিদিকেই দিচ্ছে, কিন্তু এত হাওয়া দিচ্ছে যার কারণে না গা হাত পাগুলো এত ব্যথা করছে, ওইখানটা হাত দেবে না। তার মধ্যে কি হয়েছে, অর্কর না তালুতে একটুখানি মানে ওই ঠান্ডা লেগে এরকম হয়েছে। আ হাত দেবে না, লাগছে ওটা ঠিক হয়ে যাবে গরম গরম খেলে।
লাগছে।
আর প্রীতম বলো, আমি বলো, অর্ক বলো, চারিদিকে যখনই শুনছি সবাই একই জিনিস যে শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, মানে কেউ শুনছি না যে ভালো আছে, শুধু একটাই ওয়েদার সিজন চেঞ্জ হচ্ছে সেই কারণে। আবার ওটা নিয়ে করে না, কই দেখি আয় দেখি কি হয়েছে দেখি। অর্ককে তো তোমরা খুবই ভালোবাসো সেটা তো আমি জানি, কিন্তু কিছু অশিক্ষিত আছে তার মধ্যে, তো তারা আবার এই বাচ্চাটাকেও ছাড়ে না, বলে না।
তুমি এদিকে বসো, এদিকে বসো,
তোমরা তোমরা বলো না অর্ককে খুব একটা সোশ্যাল মিডিয়াতে কেন আনি না, অনেক কারণে আনি না, ঠিক আছে। সোশ্যাল মিডিয়াটাতে শুধু তো ভালো মানুষে ভর্তি না, জঘন্যতম মানুষও ভর্তি, ঠিক আছে। আর বাইরের লোকদেরকে কি বলবো, বাড়ির লোকরা মানে কিছু কিছু আবার এমন এমনও মেয়ে আছে যারা আগে ভালোবাসতো অর্ককে, এখন আবার তারা পিঠ পিছনে নানা রকম মন্তব্য করে। তো যাই হোক, ওইগুলো নিয়ে কোনো কথা নয়। তবে একটা কথা বলি যে ননসেন্স ননসেন্স কোশ্চেনগুলো অনেকে করে দেখেছি। হ্যাঁ, অর্কর বায়োলজিক্যাল ফাদার কে, অর্কর কি বাবাকে দেখতে ইচ্ছা করে না, হ্যান কেন করে না। প্রীতমকে বাবা বলছে, তার মানে প্রীতমই ওর বাবা, ঠিক আছে। আর ওর বাবা, আর প্রীতম যেহেতু ওর কাছে রয়েছে, আশা করছি ওর ওর কোনো কিছুর অভাব ওকে হতে দেয় না, ঠিক আছে।
পিতানটারা।
তো আমি বুঝতে পারছি না কিছু, তোমাদের এত কেন জ্বলছে ভাই, তোমরা হওটা কে? তোমরা নিজেরা ঠিক আছো তো? ঘরে খেতে পড়তে পাও তো? সেটা একটু দেখো ঠিক করে, তারপরে না পরের জীবনে এত কাঠি করতে আসবে, নিজের জীবনের সমস্যাগুলো আগে মেটাও, তারপরে বলতে আসবে, ঠিক আছে। এত তোমাদের জানা কেন? আমার ছেলের বায়োলজিক্যাল ফাদার জেনে পড়ে তোমরা কি সম্পত্তিগুলো লেখাবে তাদের কাছ থেকে, না তোমরা সেই সম্পত্তির ভাগ দেওয়াবে, না বার্থ সার্টিফিকেটটা তোমরাই তৈরি করে মানে করাবে আবার নতুন করে? একটু জেনো তো, এগুলো জেনে তোমাদের লাভটা কি, ঠিক আছে? ওই কাটা গায়ে নুনের ছিটার মতো ভেবেছো তো যে দিয়ে দিলে দিয়ে দেবে, হয় না গো, আমার সব কিছু যায় আসে না। তো এই কোশ্চেনগুলো ভাবে কি মাঝে মাঝে করলে মানে এটাতে আর যাই হোক না না হোক, সে কতটা অশিক্ষিত, ভেতর থেকে কতটা নোংরা মেন্টালিটি সেটা বোঝা যায়, ঠিক আছে। যে একটা বাচ্চাকে নিয়ে এরকম ধরনের বাজে বাজে কোশ্চেন করতেও ছাড়ে না, আরও অনেক কোশ্চেন করেছে, তো ছাড়ো বাদ দাও। আর এগুলো কে করে সেটা বোঝা যায়। আর একটা কথা বলি তোমাদেরকে, হ্যাঁ,
যে তোমরা বলো না যে বৃষ্টি ছাড়ো না, যে যা বলছে না গো ছেড়ে দিলে হয় না, সব কিছু ছেড়ে দিলে হয় না। তাদের মুখ এতই যখন সাহস আছে তারা ফেক অ্যাকাউন্ট খুলে কেন তারা করছে, আমি তো সেটা বুঝতে পারছি না। সামনাসামনি বল, এতই যখন সাহস তাদের, আমি তো সামনাসামনি বলছি যে ফেক অ্যাকাউন্ট খুলে তো বলার ইস্যু কোনো দরকার নেই। নতুন নতুন অ্যাকাউন্ট খুলে এরকম করার, যদি বলার থাকে তাহলে সামনাসামনি বল, বলুক মুখের উপর, ঠিক আছে?
এটা
অরিজিনাল অ্যাকাউন্ট থেকে করতে মানে সেই সাহসটা থাকতে হবে না, সেই সাহসটাও তাদের নেই।
না, এদিকে।
সেটা আমার নামে নিন্দা করতে গেলেও মানে সেই তাকে থেকে আমার পেছনেই থাকতে হচ্ছে, সে একটা কথা আছে না, সেই হচ্ছে। তো সেই পেছনেই থাকবে সারা জীবন, জীবনে কোনোদিন উন্নতি তাদের হবে না। ওই পিএনপিসি দিয়েই চলবে তাদের জীবন। তারা কোনোদিন জীবনে উন্নতিও করতে পারবে না, আর জীবনে কোনোদিন তারা এগোতেও পারবে না জীবনে।
হুম, ঠিক আছে।
আমি জীবনে এগোতে পারবো কি পারবো না সেটা সময় বলবে, ঠিক আছে? আমি ওই সব জিনিস না বহুদিন আগে, আমার এমনিতেও বাপের বাড়িতে এসব জিনিস ছিল না, ঠিক আছে? এই বিয়ে মানে দু হাজার চোদ্দো থেকে না এইরকম একটা পরিবেশে গিয়ে না এরকম হয়ে গেছিলাম, অনেস্টলি বলছি হয়ে গেছিলাম, ঠিক আছে? কারণ তো ওইখানে সবসময় দেখতাম এর কথা ওকে লাগাচ্ছে, ওর কথা ওকে লাগা, এরকম ছিল, মানে এরকম টাইপের, ঠিক আছে? এবার যেটা তুমি বলোনি সেটা নিয়ে তোমাকে বলছে, তাহলে তুমি নিজের বিরুদ্ধে তুমি নিজে নিজেকে সেভ করার জন্য তুমি বলবে যে না আমি এটা বলিনি, ওই বলেছে এরকম, তখনই ওই জিনিসটাকে পিএমপিসি দেওয়া হতো, তো এরকম বলা হতো। তো ভালো কথা। তো ওই পেছনে ওই সব করে যাও, ওই কুটকাচালি, জীবনে কোনোদিন উন্নতি তাদের হবে না। হ্যাঁ, আর লাইফটা তো এইটুখানি, ওই করতে করতেই শেষ করে দাও, ঠিক আছে? ওই পর অপরকে হিংসা করে জ্বলো, জ্বলতে জ্বলতেই শেষ হয়ে যাও, মরে যাও, ওটাই করো। তোমরা আমাকে জ্বলছো না হিংসা করছো তাতে আমার ওয়ান পার্সেন্টও যায় আসে না, আমার ওয়ান পার্সেন্টও যায় আসে না। আমি আমার জীবনে বেস্ট আছি, আমি আমার দিনগুলো জাস্ট যথেষ্ট মানে যথেষ্ট ভালো কাটাচ্ছি। তোমাদের হিংসার জন্য আমার জীবন আটকে নেই গায়ে। হ্যাঁ, কিছু কিছু কমেন্ট করো, তোমাদেরকে এই কমেন্টগুলো দেখানো এই জন্যই যে দেখো মানুষ কত রকমের হয়, দেখে রাখো, তোমাদের জীবনেও আসবে। যারা ভাবো না যে আজ ও আমার খুব আপন, ও আমাকে নিয়ে একদম না, ও আপন, তুমি সামনে দাঁড়িয়ে আছো ও তোমার আপন। যে তুমি পিঠটা ঘোরাবে না তখনই তোমার সে কত আপন তুমি বুঝে যাবে। ওই সামনে মুখোমুখিতেই তোমার আপন, মুখটা যেই পেছন দিকে ঘোরাবে তখনই শুরু করে দেবে মুখের কাব্যি কুব্বি দিয়ে। তো এই পৃথিবীতে কেউ আপন না, ঠিক আছে? এখনকার যা দিনকাল এসছে, নিজের মা বাবা আপন হচ্ছে না, নিজের মা তার সন্তানকে মেরে ফেলছে, হ্যাঁ খুন করে দিচ্ছে নিজের স্বার্থের জন্য, সেখানে তুমি অন্যদেরকে বলছো আপন। ক্ষমা করো, আমি বিশ্বাস করতে নই। তো এই যে ওর তো শরীরটা একটু এখন ঠিক আছে, এখন অ্যান্টিবায়োটিক ফ্যান্টিবায়োটিকগুলো চলছে। অ্যান্টিবায়োটিক এখনও খুলিনি, দেবো না যদি যাক না, কারণ এই নিয়ে আজকে তিন দিন হলো, তো দেখি তিন দিনের জ্বরটা কেমন থাকে। আজকে একটু সকাল দিক থেকে ঠিক রয়েছে, এখনও ওষুধ দিইনি, কাশির ওষুধটা দিলাম বন্ধুরা, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা,
তো ওই জন্য আমি দিইনি। তো তো দেখি কতটা কি ঠিক করা যায় বা কি। আর আগের দিনকে তোমাদের সবার কমেন্টগুলো পড়েছিলাম বলে তোমরা খুব খুশি হয়েছিলে। হ্যাঁ, এবার থেকে ভিডিওতে আমি সবারই কমেন্ট পড়ার চেষ্টা করব আর সবারই নাম নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু আজকে আর আর নিলাম না, কেননা আজকের অবস্থাটা একটু বোঝে নাও, কারণ মানে কি বলবো, তিনটে রাতে আমার আর প্রীতমের ঘুম নেই। আমি তো না একটুখানি এ দেখো শোবো তো, ওর যদি জ্বর আসে আর ঘুমাতে পারবো না। তা প্রীতম তো ওই না ঘুমিয়ে ইয়ে করেই অফিস যাওয়া এসব, ওর তো অফিস যেতেই হবে বলো, তো সেই অফিস যাওয়া টাওয়া সবই করতে হচ্ছে। এবার না সত্যি টিকটিকি দিচ্ছে। তো চলো ভিডিওটা এইখানেই জানি, বুঝতে পারছি তোমাদের আর ভালো লাগছে না এরকমভাবে ভিডিও দেখতে, তবু কিছু তবু কী করবো বলো, যা চলছে তাই দেখাচ্ছি জীবনে, আর কিছু না।
টিকটিকি। টাটা টাটা। আমাদেরও ভালো লাগছে না। ঠিক আছে, Tata, bye bye.
Tata. আজকে বন্ধুগণ বললি না?
বন্ধুগণ টাটা, বন্ধুগণ টাটা, বাই বাই।
বন্ধুগণ টাটা বলো, বন্ধুগণ সবাই ভালো থেকো
বন্ধুগণ ভালো থেকো, সুস্থ থেকো, আজ আর সবাইকে ভালো রেখো।
ও, আর সবাইকে ভালো রেখো।
আর তোমরা যদি ভালোই ভিডিওটা লাইক।
না এই চুপ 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 চুপ, আর না আর কিছু না, টাটা চলো।